হ্যাঁ, খোল দাদা, খড়ের লাইন সব কেটে ফেলাছু।
না না,
হ্যাঁ, সমানে লা ধীরে ধীরে খোল, পারাপারি নেই।
ওটা কারণ হচ্ছে এই আরও প্যাচ নাই, প্যাচ না থাকাতে লড়ে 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 করে গেছে।
হরেন লাইট সব পুরে একে খুলে মেলে ঝুলে শেষ।
কি আর শর্ট করছে না
শর্ট হয়ে যে লাইনের ঠেকোছে এই কারণে। প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ দুটা লাইট দুটাই পুড়ে গেছে, হরেন বাজছে না, সমস্যা।
রাতে এটি সেটি যাওয়া না যাওয়া সকালে
হুম,
লাইট আজকে দরকারই হলো গাড়ি
তার ঘষকে ছিঁড়িস না, তার খালি খুলেলে আমি লাগিয়ে দিচ্ছি।
ছিল না,
হ্যাঁ, আস্তে আস্তে প্যাঁচ দিয়ে খোল,
খাবে না,
প্যাঁচ দিয়ে খোল। এটা নতুন হরিণ, এটা এখন নতুন লাইট, এটা এখন লাগিয়ে দেবো। আর ওই দুটা নষ্ট হয়েছে, পুড়ে।
খোলা হয়ে গেল।
অবশ্যই অবশ্যই প্রিয় বন্ধুরা, ভিডিওটা দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধর, ধরেছ?
হুম, খুলেছি।
ধর, এই যে ধর, দেখা যান যা। এ আরে লাই সামনে হাত দিস, দেখা যাচ্ছে তা আমাকে দিস না, লাইট একটা আমি একটু কাজ করেছি।
হুম, লাইট ওটা খুলে ফেল দাও।
এই হওয়া কর, বডি মাটি সব দেওয়া যাবে না। কাটা নিয়ে হ্যাঁ, এবার হয়েছে লে।
সংযোগ এটা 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 হবে, এটা বাদ দাও।
ওটা আকাশ না, এটা আকাশ না, যেটা হয় সেটাতেই লাগে তুমি।
আমি ওটা দিয়ে লাভ নেই। আমার আর এক লাইন এটা নাকি দিয়ে চেক করে দেখি। প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা, তার তো নাকি
তার কি আছে, গেজ নেই, এই গেজ হবে।
আর একটু ভালো বার কেলে কোনভাবে দেখি?
ধরেছি ভালো গুলো, ধরেছি ভালো তো।
হ্যাঁ, ভালো কে দেখো কাছে এলে কথা কয়া লাগে না আমার।
হ্যাঁ, মোবাইল কিনি, কিনে ক্যামেরা আমার শিখে লাগবে।
লে এই যে হয় মেন জিনিস দেখা দেখা যাচ্ছে না যে কোনটা গেলে মেন জায়গা ধরা যাচ্ছে। তাহলে আমার ক্যামেরা ভালো হচ্ছে না, ধরিচ্ছে কোনটা, আমি কাজ করছি কোনটি সেটা দেখা যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ,
এ তার নম্বর আছে, ওই তার নাহলে বাদ দিয়ে দাও, ওখান থেকে তার বাদ দিয়ে দাও, একবার ডাইরেক্ট দাও, চেক করে দাও, চেক করে
আগে চেক করে ওরা কি ঘুরাওছে, ঘুরালে তো দেখা যাচ্ছে।
আমি দেখাটা তো অনেক ঘোরা সুইচ দেওয়া হয়ে হ্যাঁ,
এটা চাবি দে,
সুইচ এই পার চাবি না দিলে হবে, লাও
চাবি দেবি না।
চাবি না দিলে তো হয়তো তিন
হুম, হয়েছিল। আর্থিং শর্ট, আর্থিং শর্ট উল্টো পাল্টা হয়ে গেল। আর্থিংটা ঠেকা তো,
থেকে
ওই যে বডি কালোটা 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 কালোটা,
হুম ঠিক আছে।
এটা ঠেকা, ওটা ছাড় দে, ওটা টান দে। হ্যাঁ ঠিক আছে, আজান দিছে, ভিডিওটা বন্ধ করি আগে।